ভারত থেকে কিভাবে শেখ হাসিনা যুক্তরাজ্যের রাজনৈতিক জনসভায় বক্তৃতা করবেন তা জানা নেই পররাষ্ট্র মন্ত্রণালয়। সাপ্তাহিক ব্রিফিংয়ে ওঠা প্রশ্নের উত্তরে মুখপাত্র বলেন, বিষয়টি ভারত কিভাবে হ্যান্ডেল করবে তা জানা নেই। শেখ হাসিনাকে ফেরত আনার প্রক্রিয়া এখনও শুরুর সময় আসেনি বলেও জানান তিনি। মুখপাত্র জানান, নয় ডিসেম্বর ইউরোপীয় ইউনিয়নের অনাবাসী রাষ্ট্রদূতরা ঢাকায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করবেন। পান্থ রহমান জানাচ্ছেন বিস্তারিত।
বরং আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের অবস্থানটাই আনার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে।
সাপ্তাহিক ব্রিফিংয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের নতুন মুখপাত্রের কাছে বেশিরভাগ প্রশ্নই ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক কর্মকাণ্ড ও তাকে ফিরিয়ে আনা প্রসঙ্গে।
এর আওতায় উন্নত দেশ, বিভিন্ন বেসরকারি ও আর্থিক সংস্থা অর্থ এবং তাদের দক্ষতা দিয়ে দরিদ্র দেশগুলোকে সাহায্য। আমরাই শুধুমাত্র একমাত্র অ্যাক্টর না এখানে, বরঞ্চ আমরা একটা পার্ট। এবং উনি তখন জানিয়েছিলেন যে আমাদের যে অংশে আমাদের যে রোলটা প্লে করার কথা, সেই অংশের রোল প্লে করার সময়টা এখনো আসেনি। তো ওইটা যখন আসবে তখন আমরা করব। আমাদের জানা পত্রিকার মাধ্যমে আসা, আমরা পত্রিকাতে যা দেখেছি বা মিডিয়াতে যা দেখেছি যে এরকম একটা পলিটিক্যাল মিটিং আছে, সেই পলিটিক্যাল মিটিংয়ে উনি বক্তৃতা দিবেন। আপনারা যেরকম জানেন আমরাও সেরকম জানি। কিভাবে এটা ফ্যাসিলিটেটেড হচ্ছে এটা আসলে আমার বক্তব্য দেওয়ার বিষয় না। এটা উনি ভারতে আছেন, ভারত সরকার কিভাবে এটা হ্যান্ডেল করছে এটা তারাই ভালো বলতে পারবে। সম্মতি লাগে এটা আমি যতটুকু জেনেছি যে এখন পর্যন্ত চলমান।
সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোর সঙ্গে সমন্বয় না করে ভারতের সাথে বাংলাদেশের কোন খাতে কত চুক্তি তা বলা সম্ভব নয় বলে জানান মুখপাত্র।
তবে সাধারণ ভাবে যেটা বলা যায় যে ব্রড কয়েকটা ক্যাটাগরি আছে, এই ক্যাটাগরিগুলো আপনারা অনুমান করতে পারেন যে বাণিজ্য আছে, সীমান্ত আছে, কানেক্টিভিটি আছে, তারপরে পানি আছে, এই বিষয়গুলো আলোচনাতে থাকবে। এছাড়াও আরও অনেক এলিমেন্ট নিশ্চয়ই আছে, কিন্তু এই মুহূর্তে আমার কাছে এর চেয়ে বেশি তথ্য নেই। আমার কাছে এর চেয়ে বেশি তথ্য নেই।
বিভিন্ন দেশে বাংলাদেশের দূতাবাসে রাজনৈতিক নিয়োগপ্রাপ্তদের ফিরিয়ে আনা প্রসঙ্গে মুখপাত্রের উত্তর, সেই কাজ পররাষ্ট্র মন্ত্রণালয়ের নয়।
আর দ্বিতীয় বিষয়, সেটা পোলিশ এমবাসিতে বাংলাদেশিদের সাথে দুর্ব্যবহার করা হয় এই তথ্য।
Pantha Rahman, Channel I, Dhaka.